ব্যবসা এমনই একটা করা উচিত যেটা মার্কেটে ডিমান্ড হিউজ পরিমাণ রয়েছে, কারণ মার্কেটে যদি ডিমান্ড আমার বেশি থাকে তাহলে কিন্তু সেই ব্যবসার আপনার প্রোডাক্ট সেল করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না বা মার্কেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। পার ডে আপনি হাজার থেকে দেড় হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
আচ্ছা, তো
প্রত্যেক কেজিতে কিন্তু আপনারা বাইশ থেকে পঁচিশ টাকা কিন্তু প্রফিট রাখতে পারছেন এক কিলো চাউ।
আচ্ছা
আটত্রিশ থেকে চল্লিশ টাকা কিন্তু কস্টিং পড়বে, মোটামুটি পঞ্চান্ন ষাট টাকা কিন্তু একটার বিক্রি হয়।
আচ্ছা,
তো এটার ডিমান্ড প্রচুর রয়েছে।
প্রচুর রয়েছে। প্রথমে নাম এবং কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম আছে ঋতু রয় আর আমি আজকে চলে এসেছি ইন্ডিয়ান মেশিনারির পক্ষ থেকে।
আচ্ছা, আপনার অ্যাড্রেস বা লোকেশন কি আছে?
যা যেসব দর্শক বন্ধুরা মনে করছেন যে হাওড়া থেকে বাই রোড আসবেন, তারা কিন্তু হাওড়া থেকে ব্যারাকপুর যাওয়ার যে বাস রয়েছে সেই বাস ধরে তারা Sodepur Raja Road স্টপেজে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে গাইড করে নিয়ে আসবো। আর যেসব দর্শক বন্ধুরা মনে করছেন বাই ট্রেন শিয়ালদা থেকে আসবেন, সেসব দর্শক বন্ধুরা মানে মেন লাইনের যে ট্রেনগুলো রয়েছে আপনার ব্যারাকপুর লোকাল, নৈহাটি লোকাল, এরম ট্রেনগুলো ধরে আপনারা Sodepur স্টেশনে নামবেন, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে গাইড করে কিন্তু কোম্পানিতে নিয়ে আসবো।
ওকে ওকে, তো এর আগে তো আপনার ভিডিও এসেছিল আমার এই চ্যানেলে, তো আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
হ্যাঁ, অবশ্যই আজকে এমনই একটা ব্যবসা নিয়ে বলবো, এই ব্যবসাটার মার্কেটে ডিমান্ড তো হিউজ পরিমাণ রয়েছে, কারণ আমরা সবাই জানি যে খাওয়ার জিনিস, আজকের ব্যবসাটা যেটা বলবো সেটা হচ্ছে একটা ফুড প্রোডাক্ট। তো ফুড প্রোডাক্ট নিয়ে মার্কেটে ডিমান্ড এমনই রয়েছে, তো বাচ্চা থেকে বড় এবং মধ্যবয়স্ক সবাই কিন্তু এই প্রোডাক্টটা খুবই পছন্দ করে।
ওকে,
তো সেটা আর কিছুই না, সেটা হচ্ছে চাউমিনের একটা তৈরির ব্যবসা, মানে চাউমিন তৈরির ব্যবসা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো বুঝতেই পাচ্ছেন মার্কেটের ডিমান্ড কেমন রয়েছে। তো সন্ধ্যে স্ন্যাক্স বলুন, চাই সকালের টিফিন বলুন, স্কুল কলেজের টিফিন হিসেবে কিন্তু এই যে চাউমিনটা সেটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট রয়েছে।
মানে এর ওকে ওকে, মানে সবাই তো খেতে পছন্দ করে, বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করে, মানে মার্কেট ডিম্যান্ড খুব ভালোই আছে।
একদম একদম একদম।
ওকে ওকে, তো এই ব্যবসা যদি কেউ শুরু করতে চায় তো কীভাবে শুরু করবে?
দেখুন, এই ব্যবসাটা শুরু করতে গেলে প্রথমেই যেটা দরকার পড়ছে আপনার, প্রথমেই দরকার পড়ছে মেশিন।
হুম,
তো মেশিনের পরে যেটা প্রয়োজন সেটা আপনার র মেটেরিয়ালস। তো র মেটেরিয়ালস বুঝতেই পাচ্ছেন, ময়দা, নুন বা এরকম এই যে প্রোডাক্টগুলো, এগুলো তো মার্কেটে আপনার অ্যাভেলেবেলই রয়েছে। মানে আপনাকে এমন নয় যে প্রোডাক্টের জন্য আপনাকে বিভিন্ন জায়গা ঘুরতে হচ্ছে বা কিছু। আর তারপরেও যারা মনে করছেন মেশিনটা নেওয়ার পরে সেল সাপোর্ট, মানে কোথায় ব্যবসা বিজনেসে করবেন আপনি, মানে বিক্রি করবেন কোথায়, সেটা নিয়েও চিন্তা করার কোনোই দরকার নেই, কারণ প্রোডাক্টটা যেহেতু হিউজ একটা ডিমান্ডেবল প্রোডাক্ট রয়েছে। তারপরেও যদি মনে করেন যে মার্কেট সাপোর্ট, তো মার্কেট সাপোর্ট কিন্তু কোম্পানি থেকে আমরাও আপনাকে ব্যাক সাপোর্ট একটা দিয়ে দেবো।
ওকে ওকে, তো এই মুহূর্তে তো মানুষের বেকারত্বের জ্বালা প্রচণ্ড পরিমাণে আছে এবং মানুষের হাতে টাকাও কম আছে, তো এই ব্যবসাটি কি অল্প পুঁজির ব্যবসা?
একদমই খুবই অল্প অল্প পুঁজির ব্যবসা, মোটামুটি চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনার এই চাউমিনের যে সেট আপটা, এই সেট আপ কিন্তু আপনারা শুরু করতে পারবেন।
আচ্ছা, এই সেই মেশিন।
একদমই এই সেই মেশিন রয়েছে, যে যেরকম প্রোডাকশানের চাইছেন, কারণ এগুলো বিভিন্ন রকম প্রোডাকশানের মেশিন রয়েছে, আপনার যেরকম প্রোডাকশানের আপনারা চাইছেন সেরকম কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমেই বললাম স্টার্টিং আপনার চল্লিশ হাজার টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এই মেশিনগুলোতে আপনারা মোটামুটি আট রকমের set up, mixture, boiler, cutter, stand tray, pulley, two H P দুটো মোটর পেয়ে যাচ্ছেন। তো এই টোটাল সেট আপ কিন্তু আপনারা পাচ্ছেন।
আচ্ছা, এর পাশে এটা দেখতে পাচ্ছি, এটা মিক্সার মেশিন না?
এটা মিক্সচার মেশিন রয়েছে।
আচ্ছা, এটাও প্রয়োজন হবে।
একদম আপনার যে মাখতে গেলে, মানে ময়দাটা মাখতে গেলে যে মেশিনটা, এটা হচ্ছে মানে হাতে আপনাকে কোনো কিছু করার দরকার নেই, আপনি টোটালি মেশিনেই করতে পারবেন।
ওকে ওকে। আর এই যে সেট আপটা দেখতে পাচ্ছি এটা সেমি অটোমেটিক মেশিন।
একদম এটা আপনার সেমি অটোমেটিক মেশিন রয়েছে, অটোমেটিক মেশিনও আপনারা পেয়ে যাবেন। তো এইটা আপনার যেটা রয়েছে, আমার এই পেছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এইটা আপনার রয়েছে অটোমেটিক মেশিন। এই মেশিনে এখানে আপনার ডাইসটা থাকে, এই ডাইস চেঞ্জ করে কিন্তু আপনারা সরু মোটা সিমুই চাউমিন সব রকম প্রোডাক্ট, তো বুঝতেই পাচ্ছেন মার্কেটে সিমুই চাউমিন দুটোরই কি পরিমাণ ডিমান্ড রয়েছে। তো মার্কেট নিয়ে কোনো চিন্তাই নেই এই মেশিনটা নিয়ে যদি ব্যবসা আপনারা শুরু করেন।
আচ্ছা, এই মেশিনের দাম আপনি কত বলেন?
এই মেশিনটা মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন থেকে স্টার্টিং হচ্ছে, পঁয়ত্রিশ কিলো পঞ্চাশ কিলো বিভিন্ন রকম সেট আপ কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়াও যদি এর বাইরে গিয়েও মনে হয় যে কোনো রকম কোনো সেট আপ করবেন আপনি, তো সেটাও কিন্তু আপনি করতে পারবেন।
ওকে ওকে। তো কী কী ধরনের প্রোডাক্ট করা যাবে? চাউমিন এর সাথে সেমই?
হ্যাঁ, চাউমিন আর সিমুই দুটোই। এই যে এখানটা আপনার যেটা থাকে, এখানে আপনার ডাইসটা থাকে, এইখানে ডাইস চেঞ্জ করলে আপনি চাউমিন সিমুই সব রকম প্রোডাক্ট করতে পারবেন।
ওকে ওকে। তো চাউমিন যে তৈরি হবে, সে মার্কেটে যে কোয়ালিটি তৈরি হয় সেই কোয়ালিটি কি পাবো, এক্সাক্ট কোয়ালিটি?
হুম, একদম এক্স্যাক্ট সেম কোয়ালিটি আপনি পাবেন। যদি মনে করেন কেউ এই সেমি অটোমেটিক মেশিনে চাউমিনটা তৈরি করবেন, সেখানে কিন্তু মোটামুটি আপনারা স্টোর করার যে ব্যাপারটা, কারণ যেহেতু ফুড প্রোডাক্ট হচ্ছে স্টোর আপনাকে করতে হবে, তো স্টোর করার যে ব্যাপারটা থাকছে ওটা কিন্তু আপ টু আপনারা ছ থেকে সাত মাস কিন্তু স্টোর করতে পারবেন।
আচ্ছা, চাউমিন ছয় থেকে সাত মাস স্টোর করা যায়।
একদম একদম।
তো প্রোডাক্টের ডিম্যান্ড কীরকম কি, মানে কতটা কি আছে?
দেখুন, এইটা মানে প্রোডাক্টে মার্কেটের ডিমান্ড নিয়ে সত্যিই কিচ্ছু বলার নেই, তার কারণ আপনারা জানেনই যে ছোট বড় মাঝারি মানে সবাই চাউমিন এই প্রোডাক্টটা সকালের টিফিন বলুন, স্কুল কলেজ অফিসের টিফিন হিসেবে বলুন বা সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে সবাই কিন্তু খুবই পছন্দ করে, মানে একটা মুখরোচক একটা আইটেম বলতে পারেন। তো এটার ডিমান্ড প্রচুর রয়েছে।
প্রচুর রয়েছে। আর বিক্রি কোথায় হবে?
দেখুন, বিক্রি আপনার যে লোকাল যে মার্কেট, মানে লোকাল যে ছোট ছোট দোকান বলুন বা মার্কেট রয়েছে, সেই সব জায়গাতে তো আপনি নিয়ে গেলে মাল সেল হয়েই যাবে। প্লাস তার সাথে সাথে দেখবেন ছোট রাস্তার ধারে ছোট কিছু স্টল আছে, বা ধরুন আপনার রেস্টুরেন্ট বলুন, ছোট ছোট বিভিন্ন রকম জায়গা রয়েছে যেখানে কিন্তু আপনার প্যাকেট চাউমিনটা অতটা ইউজ করা হয় না, সেখানে আপনার ডাইরেক্ট বয়েল যে চাউমিনটা হয় সেটার ডিমান্ডে কিন্তু বেশি রয়েছে মার্কেটে।
হুম হুম হুম
তো আপনি যদি মনে করেন ড্রাই করে প্যাকেট করে বিক্রি করবেন সেটাও আপনি করতে পারবেন, আবার ডিরেক্ট বয়েল চাউমিন যদি বিক্রি করতে চান সেটাও কিন্তু আপনি করতে পারবেন।
আচ্ছা, তো মোটামুটি মার্জিন কিরম কি হতে পারে, কস্টিং কিরম কি আসবে, সেক্ষেত্রে প্রফিট মার্জিন কিরম কি পাবে?
দেখুন, এক কিলো চাউমিন যদি আপনি তৈরি করতে চান মোটামুটি ধরে রাখুন আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকা কিন্তু কস্টিং পড়বে, যেটা কিনা মার্কেটে আপনার মোটামুটি আমি একদম কম যদি ধরি মোটামুটি পঞ্চান্ন ষাট টাকা কিন্তু এক কিলো চাউমিন আপনার বিক্রি হয়।
আচ্ছা। আচ্ছা, প্যাকেট চাউমিন।
এবার হ্যাঁ, প্যাকেট চাউমিন। এবার যদি কেউ মনে করেন ডিরেক্ট বয়েল করে আপনারা বিক্রি করবেন, তো সেই বয়েল চাউমিনগুলো মোটামুটি এক কিলোতে দশ থেকে বারো টাকা কিন্তু আপনারা প্রফিট রাখতে পারবেন প্রত্যেক কেজিতে। আর যদি মনে করেন আপনারা ড্রাই করে শুকিয়ে বিক্রি করবেন দোকানে, তাহলে প্রত্যেক কেজিতে কিন্তু আপনারা বাইশ থেকে পঁচিশ টাকা কিন্তু প্রফিট রাখতে পারছেন এক কিলো চাউমিনে।
আচ্ছা আচ্ছা, মানে প্যাকেট করে বিক্রি করলে ভালো মার্জিন থাকছে, কিন্তু রেস্টুরেন্টও ভালো ডিম্যান্ড আছে।
একদম একদম
মোটামুটি একটা এরিয়ায় ধরুন দশ বারোটা রেস্টুরেন্ট তো থাকেই সব জায়গায়, তো প্রতিটা রেস্টুরেন্টে কমসে কম দশ কেজি পনেরো কেজি তো প্রতিদিন চাহিদা থাকেই।
একদম, হ্যাঁ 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 একদম একদম।
ওকে ওকে, মানে একটা লোকাল মার্কেট থেকে ব্যবসা করে প্রতিদিন কমসে কম এখান থেকে হাজার দেড় হাজার টাকা ইনকাম করা সম্ভব।
পার ডে আপনি হাজার থেকে দেড় হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
আচ্ছা, তো
মান্থলি মোটামুটি ধরুন আমি যদি হাজার টাকা করেও ধরি পার মান্থ, তো কেউ নিশ্চয়ই তিরিশ দিনে তিরিশ দিনই কাজ করে না, মোটামুটি হয়তো চব্বিশ দিন পঁচিশ দিন কাজ করলে আমি খুব কম করেও যদি ধরি মোটামুটি কুড়ি থেকে বাইশ হাজার টাকা কিন্তু চোখ বন্ধ করে ইনকাম রয়েছে।
আচ্ছা, মানে একটা ছোট ব্যবসা ষাট সত্তর হাজার টাকা ইনভেস্টমেন্ট করে এত টাকা ইনকাম করা বিরাট বড় ব্যাপার।
একদম।
মোটামুটি ধরুন আপনাদের কাছ থেকে তো অনেকে মেশিন নিয়ে গেছে, তারা কিরম কি ব্যবসা করছে?
দেখুন, আমাদের কাছ থেকে তো মেশিন প্রচুর লোকে নিয়ে গেছে, তাদের কাছ থেকে যে রিপোর্ট আমরা পাচ্ছি যে ডিমান্ড মার্কেটে প্রচুর রয়েছে। আর দেখুন, অনেকেই আছে যারা মার্কেট থেকে তৈরি চাউমিন কিনে নিয়ে গিয়ে হোলসেল করে বা দোকানে দোকানে সাপ্লাই করে বিক্রি করে, কিন্তু প্রোডাকশান কিন্তু সবাই করে না। প্রোডাকশান করে খুব কম সামান সংখ্যক লোকই প্রোডাকশান করছে। তো তারা যেহেতু মার্কেটে আমার মানে তৈরি করছে না মানুষে, তো সেই হিসেবে ডিমান্ড প্রচুর রয়েছে।
এই মেশিনটি চালাতে কতজন লোকের প্রয়োজন হবে?
দেখুন, এই মেশিনটা আপনি যদি মনে করেন যে মোটামুটি দুজন যদি লোক হয় তাহলেই কিন্তু প্রপার এই মেশিনে কাজ করতে পারবে।
আচ্ছা।
তার কারণ টোটালটা তো দেখতেই পাচ্ছেন মেশিনে হচ্ছে, মানে মাখাও হচ্ছে আপনার মেশিনে, প্লাস বাদবাকি পুরো প্রসেসটাই আপনার মেশিনে হচ্ছে, তবুও দুটো লোক হলে এনাফ।
আচ্ছা, আর এরিয়া কত কি রিকোয়ারমেন্ট আছে?
দেখুন, এরিয়া আপনার মোটামুটি ধরে নিন একটা দশ বাই বারোর যদি একটা ঘর হয় তাহলে কিন্তু এনাফ। কারণ দেখুন, শুধু মেশিনটা বসালেই তো হলো না, মেশিনটা বসানোর পরে যে আপনি তৈরি করার পরে যে আপনার একটা স্টোরেজেরও তো ব্যাপার থাকে, মানে স্টোর করারও একটা ব্যাপার থাকে, সেই জন্য মোটামুটি একটা দশ বাই বারোর ঘর হলে কিন্তু ব্যবসাটা আপনি অনায়াসে শুরু করতে পারবেন।
হ্যাঁ, কিন্তু ড্রাই করে যদি বিক্রি করে প্যাকেট করে, সেক্ষেত্রে ড্রাই রুম একটা আলাদা লাগে।
হ্যাঁ, ড্রায়ার রুম তখন একটা আলাদা করে আপনাকে তৈরি করতে হবে, তখন ছোট একটা ড্রায়ার রুম আপনি তৈরি করবেন। মানে মোটামুটি ধরুন একটা রুমে আপনি মাল মালটা তৈরি করছেন প্লাস ধরুন স্টোর করছেন, আর তার সাইডে একটা মোটামুটি ধরে রাখুন ওই দশ বাই দশের বা আট বাই দশের একটা ঘর ড্রায়ার রুম হিসেবে করলে সেটা কিন্তু যথেষ্ট।
ওকে ওকে, তো মোটামুটি ছোটোভাবে শুরু করলে দেড়শো স্কোয়ার ফিট হলে হয়ে যাবে, আর প্যাকেজিং করলে একটু বেশি লাগবে।
একদম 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 একদম।
ওকে ওকে, তো মার্কেটিংয়ের ব্যাপারে আপনারা কীভাবে কী হেল্প করেন?
দেখুন, মার্কেটিংয়ে প্রথমেই বললাম যে এই প্রোডাক্টটা মার্কেটে এতই একটা ডিমান্ডেবল, যে কোনো আপনার পাড়ার লোকাল দোকান বলুন বা এই বড় বড় আপনার রেস্টুরেন্ট, ছোট মানে রেস্টুরেন্ট, সব জায়গাতেই ডিমান্ড তো রয়েছে। প্লাস তার সাথে সাথে আমরা আপনাকে কিছু হোলসেলার দেবো, যেই হোলসেলার নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, মানে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে ঘরে বেকার বসে আছে, ভাবছে কোন ব্যবসা করবো, তো এই ব্যবসা আরামসে শুরু করতে পারে।
হুম, আরামসে শুরু করতে পারে। আর এখন তো বুঝতেই পাচ্ছেন চাকরির একদমই মার্কেট নেই, তো এই ছোটোখাটো ব্যবসাগুলো দিয়েই আমাদের রোজকার জীবনটা চালানোটা দরকার হয়ে পড়েছে খুব।
আচ্ছা, এর তো সিজন অফ সিজন আছে না নেই?
না দেখুন, এটা একটা ফুড আইটেম, তো ফুড আইটেমের অফ সিজন সিজন বলে কিছু থাকে না, মানে এটা সবসময় বারো মাসই আপনার মার্কেটে ডিমান্ড রয়েছে।
তবু শীতকালে মনে হয় ডিমান্ডটা একটু বেশি আছে।
হ্যাঁ, শীতকালে অবশ্যই গরমকালের তুলনায় একটু ডিমান্ডটা বেশি থাকে, বা ধরুন কোনো অকেশন পারপাস, যেমন পুজো আপনার বা এরকম আপনার ডিসেম্বর মাসে, এইসব সিজনগুলোতে একটু বেশি সিজন আপনার হয়। বাট এমন নয় যে আপনি কোনো সময় প্রোডাক্টটা তৈরি করে সেল করতে পারছেন না, কখনো কম কখনো বেশি, ব্যবসায় তো আপ ডাউন থাকেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একদম একদম, সব ব্যবসাতেই থাকে এটা। তো মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কী আছে আপনাদের?
দেখুন, ফুল মেশিন বডির ওপরে কিন্তু আমাদের মোটামুটি পাঁচ থেকে ছ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আপনি সবই পাচ্ছেন। প্লাস মোটর আপনি যেরকম মানে কোম্পানির মোটর চাইবেন সেরকম কোম্পানির মোটর দিয়েই পাবেন, তো মোটরের ওপরেও আপনার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, ঠিক আছে। যারা ছোটোখাটো ব্যবসা করতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
দেখুন, যারা ছোটোখাটো ব্যবসা করতে চাইছেন তাদেরকে আমি এটাই বলবো, এই যে চাউমিনের সেট আপটা দেখছেন, ব্যবসা এমনই একটা করা উচিত যেটা মার্কেটে ডিমান্ড হিউজ পরিমাণ রয়েছে। কারণ মার্কেটে যদি ডিমান্ড আমার বেশি থাকে তাহলে কিন্তু সেই ব্যবসার আপনার প্রোডাক্ট সেল করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বা মার্কেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তারপরেও যদি কেউ মনে করেন যে এর থেকে কোনো ছোট সেট আপ বা অন্য কোনো কিছু নিয়ে আপনি ব্যবসা করতে চাইছেন, তাহলে একবার আমাদের কোম্পানিতে এসে ভিজিট করুন, আমাদের সাথে কথা বলুন, আমরা কিন্তু প্রপার গাইড আপনাকে করে দেবো যে কোন ব্যবসাটা আপনার জন্য সুইটেবল বা কোন লোকেশনে কোন ব্যবসাটা করলে আপনারা ভালো করতে পারবেন সেই ব্যবসাটা।
এখানে দেখতে পাচ্ছি আপনাদের বিভিন্ন ধরনের ব্যবসা অপরচুনিটি আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আমাদের মেশিন রয়েছে, বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া রয়েছে। তো একবার কোম্পানিতে শুধু ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন আপনারা যে কত হিউজ পরিমাণের একটা কম ছোট ইনভেস্ট থেকে শুরু করে বড় ইনভেস্ট করে আপনারা একটা ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন অনায়াসে।
Okay okay, thank you ma'am.
Thank you, নমস্কার।